অর্জুন সিংকে বিজেপিতে স্বাগত জানানো হলো মনিরামপুরে বিজেপি কর্মীবৃন্দের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকেই তৃণমূল ছাড়ার কথা বলেছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার দিল্লিতে বিজেপি সদর দপ্তরে পুনরায় বিজেপিতে যোগ দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং। তাকে বিজেপিতে স্বাগত জানিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মনিরামপুরে সাংসদের উদ্দেশ্যে লাগানো হলো ব্যানার।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অর্জুন সিং তোমায় জানাই স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। অর্জুন সিং জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অর্জুন সিং জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP, BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP, BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP, BJP, BJP জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জানাই বিজেপিতে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। অর্জুন সিং তোমায় জানাই বিজেপিতে স্বাগতম। BJP, BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP, BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অর্জুন সিং জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। अब की बार, अरे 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 अब की बार, BJP.
আজকে কি মেরে চলে যাবে নাকি?
নেতা এমনি বলি। হ্যাঁ?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।